Trump ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক বসিয়েছে, আর এতেই মোদী তার কথিত বন্ধু ট্রাম্পের কাছে যেন লাথি খেলেন। ঘটনা এখানেই শেষ না, বন্ধুর লাথি খেয়ে যেন এবার চিরশত্রু চীনের পায়ে পড়লেন মোদী। খুব শীঘ্রই চীন সফরে যাচ্ছেন তিনি। ঘটনার প্রেক্ষাপট বড়ই মজার। ডোনাল্ড Trump গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসে ফিরে এলে ভারতের অনেক বিশ্লেষক স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন। তাদের আশা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্ক যে কোনো অস্থিরতা থেকে ভারতকে রক্ষা করবে। অতীতে Trump ও মোদী একে অপরকে বন্ধু বলেও অভিহিত করেছেন। এমনকি Trump শপথ নেওয়ার পর চলতি বছরের ফেব্রুয়ারিতে মোদী বিশ্বের প্রথম নেতাদের একজন হিসেবে হোয়াইট হাউসে তার সঙ্গে দেখা করেন।
We missed you. We missed you a lot. Here's some of our friends.
কিন্তু মাত্র ছয় মাসের ব্যবধানে দিল্লি এক কঠিন বাস্তবতার মুখোমুখি। গত জুলাইয়ের শেষ দিকে Trump প্রথমে ভারতের উপর পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করেন। এরপর রাশিয়া থেকে ভারত তেল কেনার কারণে তা দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশে উন্নীত করেন। ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতিতে উপনীত হতে মস্কোকে চাপে ফেলার চেষ্টার মধ্যে Trump ভারতের বিরুদ্ধে এ পদক্ষেপ নিলেন।
পুতিন, ম্যাক্রন ও মার্কেলের সাথে চুক্তি করেছিলাম। আমরা।
Trump ও মোদী যতই একে অপরের প্রশংসা করুন, বাস্তবতা হলো বাণিজ্য থেকে শুরু করে কৌশলগত অবস্থান পর্যন্ত বহু ক্ষেত্রে দুই দেশের মত পার্থক্য বাড়ছে। এদিকে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানোর মধ্য দিয়ে ইসলামাবাদ ওয়াশিংটন সম্পর্কে নতুন উষ্ণতা ধরা পড়ে। এর আগে কয়েক বছর ধরে পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কে টানাপোড়েন চলছিল। এখন মার্কিন সেনা কর্মকর্তারা সন্ত্রাসীদের ধরতে সাহায্য করায় পাকিস্তানকে কৃতিত্ব দিচ্ছে। এছাড়া গত ফেব্রুয়ারিতে মোদির হোয়াইট হাউস সফরের কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রে আটক অবৈধ ভারতীয়দের হাত পা শিকলে বাঁধা ছবি ভাইরাল হয়। শিকলে বাঁধা অবস্থায় উড়োজাহাজে করে তাদের দেশে ফেরত পাঠানো হয়। প্রায় চল্লিশ ঘন্টা তারা শিকলে বাঁধা ছিলেন। এ ঘটনায় ভারতে ব্যাপক ক্ষোভ তৈরি হয়। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাত বছরের মধ্যে প্রথমবারের মতো চীন সফরে যাচ্ছেন। চীনের তিয়ানজিন শহরে একত্রিশ আগস্ট শুরু হতে যাওয়া সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও সম্মেলনে অংশ নিতে এ সফরে যাচ্ছেন তিনি।
দুই হাজার আঠারো সালের জুনে শেষবার চীন সফর করেছিলেন মোদী। এরপর দুই হাজার বিশ সালে লাদাখ সীমান্তে ভারত চীন সেনাদের মধ্যে সংঘর্ষে দুই দেশের সম্পর্কের অবনতি ঘটে। যদিও গত বছর অক্টোবরে রাশিয়ায় অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনের ফাঁকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে মোদির বৈঠকের মাধ্যমে উষ্ণতা কিছুটা ফিরে আসে। মোদির চীন সফরের পটভূমিতে রয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনা।
For a long time, we've had a wonderful relationship, and we kept the relationship during the four-year period.
এদিকে Trump হুঁশিয়ারি দিয়েছেন, রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রাখা ও ব্রিক্স জোটে যুক্তরাষ্ট্র বিরোধী নীতির সঙ্গে একাত্মতা প্রকাশের কারণে ভারত সহ জোটভুক্ত দেশগুলোর ওপর অতিরিক্ত শুল্ক বসানো হতে পারে। এমতো অবস্থায় মোদী তার তথাকথিত বন্ধুর কাছে ধোঁকা খেয়ে এবার শত্রু চীনের কাছে গিয়ে ক্ষমা চাইবেন আর নতুন পরিকল্পনা সাজাবেন।